এই ব্যবসা করে তোমার এই বাংলা বাজার প্রত্যন্ত অঞ্চলের মতো জায়গাতে যেখানে স্কুল কলেজ নাই, তারপরেও কেমন টাকা ইনকাম হয় ডেলি দিন করে?
পরে এক হাজার টাকা ন্যূনতম হিসেব রাখা যায়।
মানে হাজার পনেরোশো এরকম আশপাশ থাকে।
হ্যাঁ, থাকবে ইনশাল্লাহ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কম্পিউটার ইন্টারনেট অ্যান্ড স্টেশনারি ব্যবসা এবং মোবাইল ব্যাংকিং ব্যবসা করে আসলে কত টাকা পুঁজি লাগবে এবং কি কি যন্ত্রপাতি বা ইনস্ট্রুমেন্ট প্রয়োজন, আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। প্রথমত মিডিয়াম কনফিগারেশনের একটি পিসি, একটি ছবি বের করার জন্য প্রিন্টার, একটি স্ক্যানার, একটি লেমিনেটিং মেশিন, একটি ফটোকপি মেশিন যার মডেল নাম্বার সহ সকল ডিটেলস ভিডিওতে থাকছে, এবং কিছু পেপার এ ফোর এবং লিগেল পেপার। সিকিউরিটির জন্য দুটি সিসি ক্যামেরা এবং ক্যামেরার সেট আপ বক্স, যেটার মাধ্যমে স্টোরেজ হবে ভিডিও ফুটেজগুলো। পাশাপাশি একটি আইপিএস প্রয়োজন, যে আইপিএসটি ভিডিওটা দেখতে পাচ্তেছেন এই আইপিএসের সঙ্গে একটি দুইশো এম্পিয়ারের ব্যাটারি যুক্ত রয়েছে। এছাড়াও আপনি যে সকল প্রোডাক্টগুলো বিক্রি করবেন সেই প্রোডাক্টগুলো ডিসপ্লে করে রাখতে হবে। মোবাইল ব্যাংকিংয়ের এজেন্ট নিতে হবে এবং এই এজেন্ট পরিচালনার জন্য কিছু টাকা ক্যাশ লাগবে। চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ক্যাশ হলে মোবাইল ব্যাংকিং অপারেটিং করা সম্ভব। এছাড়াও সম্পূর্ণ ভিডিওতে যে ডিভাইসগুলো দেখাইছি প্রত্যেকটা ডিভাইসের ভিডিও দেখাইছি এবং ডিভাইসের নাম এবং মডেল নাম্বারগুলো ভিডিওর মধ্য থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে গুগল করে আপনারা দাম জেনে নিতে পারেন।